ধনুরাশির বন্ধুরা, আজকে 2023 সালের অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আলোচনা প্রথমে একটু কথা বলে রাখি, আমার এই ভিডিওটি সম্পূর্ণটাই সম্পর্ক রিলেটেড ভিডিও। যারা সম্পর্ক রিলেটেড কোনো কিছু জানতে চান সেক্ষেত্রে এই ভিডিওটি দেখবেন। আর যারা ক্যারিয়ার, পড়াশোনা বা অন্যান্য বিষয় জানতে চান, এই ভিডিওর উপরে আই বাটনে আপনারা যদি ক্লিক করেন আমার চ্যানেলে যেতে পারবেন, অন্যান্য ভিডিও আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে ধনুরাশির সাথে তাদের মানুষটির একটা ডিপ কানেকশন তৈরি হবে, অর্থাৎ আপনার যে মানুষটি আছে তার সাথে একটি গভীর সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই আপনার মানুষটি নতুন হোক বা পুরনো হোক, তার সাথে আপনার সম্পর্ক আগের থেকে অনেক বেশি গভীর হবে। যদি নর্মাল সম্পর্ক থাকে সেক্ষেত্রে কিন্তু এটি প্রণয়তেও পরিণত হতে পারে, যদি বিপরীত লিঙ্গের হয়ে থাকে এখানে প্রেম ভালোবাসাও তৈরি হতে পারে। যারা একে অপর থেকে দূরে আছেন তাদের ভিতরেও এই বিষয়টি লক্ষ্য করা যাবে। আপনারা হাজব্যান্ড ওয়াইফ আছেন, কাজের জন্য বা পরিস্থিতি পরিবেশের জন্য একটু দূরত্ব আছে, সেক্ষেত্রেও আমি দেখছি যে এ সময় কিন্তু হঠাৎ করে আপনাদের সম্পর্ক ঘনীভূত হবে। কারণ মনের দিক থেকে ধনুরাশির মানুষরা তাদের মানুষটির এত কাছে পৌঁছে গেছেন যা আগে কখনোই পৌঁছাননি বা পৌঁছাতে পারেননি। যদি আপনার মানুষটি আপনার মতনই ধনুরাশির হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা একে অপরকে নিজের মনে জায়গা অনেক আগেই দিয়ে রেখেছেন, আপনিও দিয়ে রেখেছেন, আপনার মানুষটিও দিয়ে রেখেছে। তবে আপনার মানুষটি অন্য 11টি রাশির মধ্যে যে কোনো একটি থেকে হলে, অর্থাৎ ধনুরাশির হলে তো আপনাদের ফিলিংসটা প্রায় একই রকম হবে। আর যদি মেষ থেকে মীন পর্যন্ত অন্যান্য 11টি রাশির হয়ে থাকে সেক্ষেত্রে বর্তমানে আপনার বিষয়ে এই আপনার মানুষটি কিছুটা ক্রেজি হয়ে আছে, তার ভিতরে একটা ক্রেজিনেস কাজ করছে আপনাকে পাওয়ার বা আপনার সাথে থাকার জন্য, যার জন্য অনেক ধনুরাশির মানুষটি রাতে ঠিকমতো ঘুমোতে পারছে না। সে যদি দূরে থেকে থাকে এই বিষয়টি কিন্তু জোরালোভাবে হচ্ছে। আর পাশাপাশি বা কাছাকাছি থেকে থাকলে সে বর্তমানে না বলতে পেরে কোনো কারণে যদি আপনাকে বিষয়টি সে না বোঝাতে পারে বা আপনি যদি তাকে প্রাথমিকভাবে কোনো পাত্তা না দেন, সেক্ষেত্রে আমি দেখছি যে আপনার মানুষটি রাতে ঠিকমতো ঘুমোতে পারছে না। বিষয়টি যে তার মনের ভিতরে আপনার জন্য এরকম একটা উথাল পাথাল ব্যাপার বা তার মধ্যে আপনার প্রতি যে একটা ক্রেজিনেস, আপনি কোনোভাবেই এটি বুঝতে সক্ষম হবেন না। অন্যদিকে আপনার মানুষটি আপনার কাছে অন্য আরেকজন ব্যক্তি আছে এমনটি ভাবছে, সে যে আপনার জন্য ক্রেজি হয়ে আছে আপনি যে সেটা বুঝতে পারছেন না, এজন্য সে মনে করবে যে আপনার কাছে হয়তো অন্য আরেকজন মানুষ আছে এমনটি ভাবার কারণে অনেকের হয়তো দাম্পত্য জীবনে ভুল বুঝাবুঝি হতে পারে অথবা মনক্ষুণ্ণতা এখানে আপনার মানুষটির মধ্যে ঘটতে পারে। আপনার কাছে তৃতীয় কোনো ব্যক্তি থাক অথবা না থাক, আপনার মানুষটি কিন্তু সেই মানুষটিকে সরিয়ে দিয়ে সে আপনার কাছে আসতে চায়। হয়তো বা তার ইমাজিনেশনে আছে যে আপনার কাছে অন্য কোনো মানুষ আছে, বাস্তবিকভাবে হয়তো নেই। সেক্ষেত্রে সে চাইবে যে সেই তার ভাবনায় যে আছে এমন কেউ যদি থাকে তাহলে সে সরিয়ে দিয়ে আপনার কাছে আসতে চায়। আর আপনার কাছে যদি কেউ অন্য কেউ থেকে থাকে সেক্ষেত্রেও সে চাইবে যে তাকে সরিয়ে দিয়ে আপনার কাছে আসতে। এই জন্য আপনার মানুষটির ইচ্ছায় আপনি যেন তার প্রতি আকৃষ্ট হন এমন প্রত্যাশা লক্ষ্য করা যাচ্ছে, কারণ আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদের চিন্তা চেতনাকে এমনভাবে নাড়াতে সক্ষম হয়েছেন। আর এটা আপনার ডাইরেক্ট হতে পারে, ইনডাইরেক্ট হতে পারে, আপনার ইন্টেনশনালি হতে পারে, অথবা আপনি হয়তো এটা ইচ্ছাকৃতভাবে করেননি, এমনি হয়ে গেছে। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি ইচ্ছাকৃতভাবে আপনি হয়তো কিছু আকার ইঙ্গিত করেছেন, কিছু বলেছেন, যার জন্য আপনার মানুষটি চাচ্ছে আপনি যেন তার এই অনুভূতি বুঝতে পারেন যে তার ভিতরে আপনার প্রতি একটা আকর্ষণ তৈরি হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে এটি নভেম্বরের 4 তারিখ পর্যন্ত ধনুরাশির মানুষরা এই শনি বকরি থাকার জন্য, তৃতীয় ঘরে বকরি অবস্থায় থাকার জন্য, পাশাপাশি পঞ্চম ঘরে এই নভেম্বরের 31 তারিখে রাহু অবস্থান করার জন্য অনেকটাই বুঝতে পারবেন না। এরপরে যখন রাহু রাশি পরিবর্তন করবে আর শনি 4 তারিখে মার্গী হয়ে যাবে, তখন আপনি হয়তো বুঝতে পারবেন, কিন্তু এর আগ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না। আপনার মানুষটি চাইবে আপনি যেন সেই বিষয়টি তাড়াতাড়ি বোঝেন। এজন্য আপনি তাদের সাথে হাই হ্যালো করলেও তারা এতে অনেক বেশি শান্তি অনুভব করবে, অনেক বেশি তারা আনন্দ বোধ করবে যে আপনি তাদেরকে হাই হ্যালো করেছেন। একটা ফোন করা দিয়ে সে অনেক হয়তো আবেগে আপ্লুত হয়ে যাবে, কিন্তু আপনি কতটুকু বুঝবেন বা না বুঝবেন এটি আপনার আশেপাশের পরিস্থিতির উপরে নির্ভর করে। এছাড়া আপনার মানুষটি আপনার জন্য অতি ধৈর্য ধরে অপেক্ষা করে আছে, আর যারা একত্রে আছেন তাদের মানুষটি আপনার অনেক কিছুই ধৈর্য ধরে সহ্য করছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে তারা যে ধৈর্যশীল এমনটি কিন্তু নয়, তারা আপনার জন্যই ধৈর্য ধরছে, হয়তোবা তাদের অন্যান্য বিষয়ে ধৈর্য তারা ধরছে না, অন্যান্য বিষয়ে তারা হয়তো চিল্লাচিল্লি করছে বা অনেক সময় সংঘর্ষে লিপ্ত হয়ে যাচ্ছে শর্ট টেম্পারের জন্য, কিন্তু আপনার ব্যাপারে তারা ধৈর্য ধরে বসে আছে। যদি আপনার মানুষটি কর্কট, বৃশ্চিক, মীন রাশির হয়ে থাকে সেক্ষেত্রে এমনটি জোরালোভাবে দেখা যাবে যে আপনার জন্য তারা ধৈর্য ধরবে, কিন্তু অন্যের সাথে ঝগড়াঝাটি এবং ইভেন এমনও আছে যে তারা সংঘর্ষে লিপ্ত হয়ে কান্নাকাটি মধ্যেও জড়িয়ে যেতে পারে। পাশাপাশি তারা চাইছে আপনি যেন তাদের হৃদয়ের কথাগুলি বুঝে নেন। তারা বলতে পারে না। এই জলজ রাশি কর্কট, বৃশ্চিক, মীন রাশির মানুষগুলো হয় যে এরা যখন এসব ধনুরাশির মতো, ধনু হচ্ছে অগ্নিকারক রাশি, এদের সাথে সম্পর্কে লিপ্ত হয়ে যায়, তারা চায় যে আমার মনের কথা বুঝে নেয়, কিন্তু ধনুরাশির মানুষকে যদি ডাইরেক্ট না বলা হয় এরা কিন্তু বিষয়টাকে একটা অনুমান করে নেওয়া। এই অনুমান করে নেওয়াটা কিন্তু ধনুরাশির মানুষরা খুব একটা করে না। কিন্তু এখানে যদি আপনার মানুষটি কর্কট, বৃশ্চিক অথবা মীন রাশির হয়ে থাকে, সে কিন্তু চাইবে যে আপনি যেন কথাগুলি বুঝে নেন, যা আপনার ক্যারেক্টারের সাথে মানায় না, মানে সম্পূর্ণ বিপরীত। কিন্তু তারা এটাও মনে করছে আপনি তাদের খুব একটা পছন্দ করছেন না, যেহেতু আপনি বুঝতে চাইছেন না যে তারা হয়তো আকার ইঙ্গিতে বা ইনডাইরেক্টলি অনেক কিছু বলছে, আপনি হয়তো তাদের এই বিষয়গুলো সরাসরি না বলার জন্য হয়তো বুঝছেন না বা বুঝতে চাইছেন না, এজন্য তারা মনে করছে যে আপনি হয়তো তাদেরকে খুব একটা পছন্দ করছেন না। এজন্য তার মনে অনেক আবেগ জমে আছে, বিশেষ করে যদি আপনার ফ্যামিলির কোনো মেম্বার হয়ে থাকে, আপনার প্রেমিক প্রেমিকা হয়ে থাকে, বা আপনার হাজব্যান্ড ওয়াইফ হয়ে থাকে, বা আপনার মা বাবা হয়ে থাকে, বা কেউ ঘনিষ্ঠ কেউ হয়ে থাকে, আপনার বন্ধু, কোনো ক্লোজ ফ্রেন্ড, তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনার কাছে এসব বিষয় সম্পর্কে অক্টোবর মাসে কোনো ধারণা থাকবে না, বিশেষ করে 31 তারিখ পর্যন্ত রাহু যতদিন পঞ্চমে বসে আছে আপনার ব্রেনে এক ধরনের সে অন্ধকার ছায়া দিয়ে রাখবে, অনেকের অনেক কিছুই আপনি বুঝতে পারবেন না। যেহেতু মেষ রাশিটি আপনাদের রাশি থেকে, ধনু রাশি থেকে পঞ্চম ঘর এবং রাহু এখানে 31 তারিখ পর্যন্ত থাকবে, এজন্য মানুষটি ধনু রাশির সাথে থাকুক অথবা দূরে থাকুক, অর্থাৎ আপনার মানুষটি আপনার সাথে কোনো এক ছাদের নিচে আছে অথবা অনেক দূরে আছে, আপনি যদি তার সাথে আনটাচ অবস্থায় থেকে থাকেন, এই সময় এক ধরনের মিশ্র অনুভূতি সবসময় আপনাকে ঘিরে রাখবে। তাকে যদি আপনি দেখেনও একটা মিশ্র অনুভূতি হবে, আবার না দেখলেও তার হয়তো ফোন আসবে বা মেসেজ আসবে বা লোক মারফতে সে কোনো মেসেজ পাঠাবে, তা নিয়ে কিন্তু আপনার মধ্যে একটা দেখা যাবে যে মিশ্র একটা অনুভূতি এই সময় থাকবে। তারাও যে তাদের অনুভূতি আপনাকে এসে বলবে এমনটিও দেখা যাচ্ছে না, কারণ তারা আবেগী হয়ে বিষয়গুলোকে লুকিয়ে রাখতে চাইবে। বিশেষ করে যদি আপনার সাথে কোনো বিপরীত লিঙ্গের কোনো প্রণয়ের ব্যাপার থেকে থাকে, এটা আপনার ওয়াইফও হতে পারে, হাজব্যান্ডও হতে পারে, প্রেমিক প্রেমিকা যে কেউ হতে পারে। দেখা যাবে যে সে একটু আবেগী হয়ে আচ্ছা বুঝে নেক আমার কথাটা, সে যতদিন না বুঝে আমি বলবো না, এই জন্য আবেগী হয়ে সে অনেক কিছু লুকিয়ে রাখবে। আপনি হয়তো সরাসরি জিজ্ঞেস করবেন, যেহেতু ধনুরাশিরা সরাসরি সব কিছু করে, আপনি হয়তো সরাসরি কিছু একটা টের পেয়ে জিজ্ঞেস করবেন, কিন্তু সে বলবে যে না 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 এমন কিছু হয়নি। সে চাইবে আপনি বুঝে নেন তাকে। ওই দেখা যায় যে আপনার যে মানুষটি আছে সে এখন এতটাই আবেগী হয়ে আছে যে সে আবেগ দিয়ে বুঝাতে যাবে, মুখে বলবে না, সে বলবে যে তুমি দেখে বুঝে নাও, এরকম একটা তার ভিতরে মনোভাব আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ তাদের ভিতরে যে ইমোশনটি কাজ করবে তা হচ্ছে আপনি যেন নিজে থেকে তাদের মনের খবর বা মনের খোঁজ খবর আপনি নেন, সব বুঝে নেন, নিজে থেকেই সব বুঝে নেন, এবং তারা না বলবে কিন্তু আপনি নিজে থেকেই বলবেন যে না আমার তো দেখে এরকম মনে হচ্ছে না। অনেক সময় এটা সম্পর্কের ক্ষেত্রে হয় যে হ্যাঁ সে বলছে না না আমার কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু আপনাকে দেখে সে চায় যে আপনি বুঝুন তার অসুবিধা হচ্ছে। এই ধরনের একটি মনোমালিন্যতা বিশেষ করে যাদের ঘনিষ্ঠ সম্পর্কর মধ্যে কোনো কিছু হয়েছে তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি। এছাড়া ধনুরাশির মানুষটি কোনো একটি বিশেষ কারণে সত্য বিষয়গুলো মুখ ফুটে বলতে পারছেন না। এটা তার ফ্যামিলিগত কোনো বিষয় হতে পারে বা কোনো একটা প্রতিবন্ধকতা থাকতে পারে যে সে তার সত্য কথা বলতে পারছে না। বললে হয়তো বা আপনি রেগে যেতে পারেন বা পরিস্থিতি ঘোলাটে হতে পারে, এই জন্য সে এই সত্য কথাগুলি মুখ ফুটে বলতে পারছে না। যদি আপনি এই ধরনের সন্দেহ হয়, আপনি একটু খবরাখবর নিয়ে দেখেন, মনে হয় তার কোনো ধরনের প্রতিবন্ধকতা থাকতে পারে। অন্যদিকে আপনার মানুষটি মিথুন, তুলা অথবা কুম্ভ রাশির হয়ে থাকলে আপনার সাথে আর বেশি সময় সম্পর্ক না রাখার কথা ভাবছে। সে এতটা আবেগী হয়ে গেছে, সে মুখ ফুটে বলতে পারছে না। যদি আবারও বলে রাখি, এখানে মিথুন, তুলা, কুম্ভ রাশির হলে একটা বিচ্ছেদের ব্যাপার আছে। 100-এ 100% যে ঘটবে এমনটি বলছি না, এটা ঘটার সম্ভাবনা আছে 50-50, যে আপনার সাথে নভেম্বরের মধ্যেই, নভেম্বরের 15 তারিখের ভিতরেই হয়তো বিচ্ছেদ যদি হয়ে যাওয়ার থাকে সেক্ষেত্রে বিচ্ছেদ হবে, না হলে সেপারেশন হবে, হয়ে যাবে বা সে করবে এমনটি ভাবছে। সে যে করবেই এমনটি বলছি না, সে ভাবছে, হয়তো তার ভাবনা পরিবর্তন আসতে পারে যখন এই রাহু রাশি পরিবর্তন করবে, মীন রাশিতে যাবে এবং শনি এখানে মার্গী হবে। কারণ তার কি রাশি, তার কি জন্মকুণ্ডলিতে কি অবস্থা আছে, এগুলি এবং তার পরিবেশ পরিস্থিতির উপরে কিন্তু বিষয়টি নির্ভর করে। এছাড়াও এই ধনুরাশির মানুষগুলো বা মানুষটি আর এর থেকে বেশি পরিস্থিতির বোঝা সহ্য করতে পারছে না। এটা যে আপনার কোনো দোষ এরকমটিও নাও হতে পারে, এখানে তার পরিস্থিতি পরিবেশ হতে পারে। আবার আপনাকেও সে হয়তোবা আপনার যে প্রেশার বা আপনার তরফ থেকে যা আসছে এটা এমন হতে পারে আপনি কোনো আইনি জটিলতায় পড়ে আছেন বা এখানে আপনি কোনো তৃতীয় ব্যক্তির সাথে ইনভলভ আছেন বা সে কোনো তৃতীয় ব্যক্তির সাথে ইনভলভ আছে। এইসব পরিস্থিতি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। যদি এরকম থেকে থাকে, আমি দেখছি যে সে সহ্য করতে পারছে না এবং সে চাচ্ছে যে একটা বিচ্ছেদ চাচ্ছে বা সেপারেশন চাচ্ছে। বিচ্ছেদ না, ডিভোর্স হবে না যদি হাজব্যান্ড ওয়াইফ হয়ে থাকে, আলাদা আলাদা থাকতে যাচ্ছে, কিন্তু ছেড়ে যাওয়ার বিষয়টিও তারা ভেবে যাচ্ছে, কিন্তু বাস্তবিকভাবে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করার মতো সাহসিকতা তারা দেখাতে পারছে না, বা তারা যে আপনাকে ছেড়ে যাবে তার যে একটা শক্ত রিজন, এই রিজনটা তারা বের করতে পারছে না। একবার ভাবছে ছেড়ে চলে গেলে হয়তো ভালো হবে, আবার ভাবছে ছেড়ে যে যাব এর কারণটা পাচ্ছে না। তারা আবেগের দিক থেকে আপনার প্রতি খুবই দুর্বল হয়ে আছে। আপনার কোনো দোষও হয়তো তারা খুঁজে বের করতে পারছে না, বা আপনাকে যে ছেড়ে যাবে এই যাওয়ার জন্য তাদের আবেগ তাদেরকে সায় দিচ্ছে না, তাদের ইমোশন আপনার প্রতি রয়ে গেছে বা আপনার প্রতি খুবই দুর্বল, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বেশ কিছু ধনুরাশির জীবনে তাদের মানুষটি এবং ধনুরাশির মাঝখানে তৃতীয় ব্যক্তির অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। আমি একটু আগে বললাম, যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের দুপক্ষের জীবনে বড় ধরনের ডিজাস্টার অর্থাৎ বিশৃঙ্খলা ইতিমধ্যে হয়ে গেছে, যারা এই দুই নৌকায় পা দিয়ে মানে ত্রিমুখী সম্পর্ক জড়িয়ে গেছেন। আপনার মানুষটিও হতে পারে, আপনিও হতে পারেন।
যাদের ক্ষেত্রে হয়েছে তাদের জীবনে একটা বড় ধরনের বিশৃঙ্খলা এবং একটা ধ্বংস হয়ে যাওয়ার মতো, সম্পর্কর মধ্যে প্রাণ চলে যাওয়া, সম্পর্ককে গলা টিপে মেরে ফেলার মতনও অনেকের জীবনে ঘটেছে বা এর ভিতরেই ঘটে যাবে। অন্যদিকে ধনুরাশিরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদের মানুষটির বর্তমান অবস্থার জন্য অনেকটাই দায়ী। এটা আপনি ডাইরেক্ট হতে পারেন, ইনডাইরেক্ট হতে পারে, হয়তো আপনি সময় দেননি। এমন যদি হয় আপনার মানুষটি পরকীয় প্রেমে জড়িয়ে পড়েছে, সেটা আপনি তাকে সময় না দেওয়ার জন্য অথবা আপনার কাছ থেকে সে এই ধরনের কোনো বাধা না পাওয়ার জন্য অনেক সময় সে বাইরে যেয়ে বা অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে। এটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হতে পারে। 100% যে আপনার দোষ তা বলছে না, 10% থাকতে পারে, 20% থাকতে পারে, 50-50 থাকতে পারে। বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকমভাবে পরিলক্ষিত হচ্ছে। সবাই গায়ে টেনে নেবেন না, এটা আমি বলছি কিছু কিছু একটা পার্টিকুলার ধনুরাশির জন্য, সবার জন্য নয়। তো বন্ধুরা, আপনারা যদি সমস্যায় থাকেন সম্পর্ক নিয়ে, সেক্ষেত্রে আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যেতে পারেন। এছাড়া সম্পর্ক রিলেটেড বিষয়ে যদি আপনারা একান্তই খুবই খারাপ অবস্থায় থাকেন, বৈদিক জ্যোতিষশাস্ত্রে কিন্তু গৌরীশঙ্কর রুদ্রাক্ষ খুব হাইলি রেকমেন্ড করা হয়েছে সম্পর্ক ভালো করার জন্য। আর যেহেতু আপনারা ধনুরাশি, আপনারা পাঁচমুখী রুদ্রাক্ষর এরকম একটি মালা ব্যবহার করতে পারেন। আমি সবসময় ইউজ করি, যদিও আমি ধনুরাশি না, এটা হচ্ছে বৃহস্পতির জন্য ইউজ করে। বৃহস্পতি যদি কারো ড্যামেজ থাকে বা দুর্বল থাকে, আর জ্যোতিষশাস্ত্র চর্চা করতে গেলে বৃহস্পতিকে বুস্ট আপ করাটা অনেক অনেক অনেকটাই ভালো। আর বৃহস্পতির যত নেগেটিভ এনার্জি আছে তা দূর করে। যেহেতু ধনুরাশির রাশি অধিপতি বৃহস্পতি, সেক্ষেত্রে আপনারা এরকম একটা মালা নিজের কাছে সবসময় রাখতে পারেন। এটি সাথে রাখলেই হবে, গলায় যে পরে থাকতে হবে ওই যোগীদের মতো ওটা বলছি না, এটা হাতে থাকলে বা আপনার আশেপাশে থাকলে এ একটা নেগেটিভ এনার্জি আপনার থেকে দূর করে দিবে। এছাড়া গৌরীশঙ্কর রুদ্রাক্ষ খুব এক্সপেন্সিভ হয়, এটা আপনারা গলায় লকেট করে পড়তে পারেন। আর এই বিষয়ে যদি জানতে চান গুগল করে আপনারা জেনে নিতে পারেন। এর পাশাপাশি বন্ধুরা, আপনাদের যদি রাশি ধনু হয়ে থাকে, চন্দ্র রাশি ধনু হয়ে থাকে, আপনারা কিন্তু পোখরাজ অর্থাৎ ইয়েলো সাফায়ার আপনারা ব্যবহার করতে পারেন। এই পোখরাজ পাথর কতটুকু পরবেন এটা বডি ওয়েট এবং এই আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি কি অবস্থায় আছে, কত ডিগ্রিতে আছে, তার উপরে কিন্তু নির্ণয় করতে হয়। এটি একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে নির্ণয় করে দিতে পারবে আপনার বার্থ চার্ট দেখে এবং আপনার বডি ওয়েট জেনে। তো সেক্ষেত্রে আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিলে উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।